বাংলাদেশে ৭৫ লক্ষের অধিক মানুষ বেকার। এই বেকাররা কোনো কর্মের সঙ্গেই যুক্ত না। এর মধ্যে আবার ৩৭ লক্ষের অধিক হচ্ছে শিক্ষিত বেকার। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন দিকটা নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছেন?
আজকে আমরা আলোচনা করব সফলতা অর্জনের জন্য কি কি স্বপ্ন দেখা দরকার।
জীবনে প্রতিষ্ঠা লাভ করতে হলে, ধন সম্পদ অর্জন করতে হলে, সুখী সমৃদ্ধ জীবন গড়তে হলে আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, তাহলে নিশ্চিত সফলতা সম্ভব। এই পৃথিবী কিন্তু একটা বিশাল অধ্যবসায়ের একটি জায়গা। এখানে আপনি যে কাজই করেন না কেন বা যে কাজের সঙ্গেই যুক্ত হন না কেন, যদি আপনার দৃঢ়তা, মনোবল, আকাঙ্ক্ষা যদি অটুট থাকে, সফল হওয়া সম্ভব।
বিশেষ করে বাংলাদেশ তো আরও সব দিক থেকেই একদম পারফেক্ট, কারণ কৃষির দিক থেকে যদি আমরা চিন্তা করি, বাংলাদেশের ১ ইঞ্চি জায়গাও কিন্তু পড়ে থাকে না। আপনি যেখানে যেটাই ফলান না কেন সেখানে সেটাই ফলে যাবে ইনশাআল্লাহ।
কাজের প্রতি আপনার দায়িত্ববোধ থাকতে হবে।
জি জি
আপনার কল্যাণ, আপনার সফলতা আপনার হাতের মুঠোয়।
জি ভাইজান, এখানে ছোট্ট একটা প্রশ্ন আমার, এটি হলো যে আমরা পড়াশোনা করি, আমরা অনেকেই এটা স্বপ্ন দেখি যে আমরা চাকরি করব। আসলে চাকরি তো সবার পক্ষে সম্ভব না। আমার এখানে যে ছোট্ট প্রশ্নটা সেটি হলো যে মানুষ স্বপ্ন দেখার ব্যাপারে আপনি কি বলবেন তাদের?
যার স্বপ্নের আয়তন যত বড়, তার সফলতাও তত বড়।
তত বড়।
কাজ না করে আপনি যদি ভিক্ষুকের মতো সংকোচ নিয়ে মানুষের দ্বারে দ্বারে বেড়ান, তাহলে আপনার সফলতা কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ মানুষের স্বপ্নদ্রষ্টা সে নিজেই। সফলতার জন্য যে আপনার পরিকল্পনা, চিন্তাভাবনা, আকাঙ্ক্ষা, কর্মপ্রচেষ্টা, কঠোর শ্রম, আত্মবিশ্বাস, সময়ের সদ্ব্যবহার, সীমাহীন প্রচেষ্টা, এই উদ্দীপনা, এই চেতনা শক্তি যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলেই কোনো একদিন কোনো এক সময় সাফল্যের বন্দরে পৌঁছে যাবেন, এটা সুনিশ্চিন্তেই বলা সম্ভব। পরিশ্রমের আসলে কোনো বিকল্প নেই। আপনি কোনো কর্মের সঙ্গে যুক্ত হওয়ার আগেই যদি ভয় পান, আমার পক্ষে আসলে এই রকম জায়গা পৌঁছানো সম্ভব নয়। এই পৃথিবীর সফল মানুষের গল্প শুনলেই দেখা যায় খুব নিচু পর্যায় থেকে বা খুব ছোট কর্ম থেকেই তার কর্মজীবনটা শুরু হয়েছিল, কিন্তু সে অনেক সফল মানুষ।
আসলে একটা কথাই আছে যে no risk no gain, risk ছাড়া অর্জিত হয় না, সফলতা সম্ভব না,
অর্থাৎ আপনি ঝুঁকি না নিলে আপনার সফলতা সম্ভব নয়। বাংলাদেশে ৭৫ লক্ষের অধিক মানুষ বেকার। এই বেকাররা কোনো কর্মের সঙ্গেই যুক্ত না। এর মধ্যে আবার ৩৭ লক্ষের অধিক হচ্ছে শিক্ষিত বেকার। তাদের গ্রাজুয়েশন, অনার্স, মাস্টার্স। এই বেকাররা আসলে কর্মকে খুব ছোট মনে করে, ছোট কর্মের সঙ্গে যুক্ত হতে চায় না। যে আসলে আমি এত শিক্ষিত মানুষ, আমার পক্ষে কি এই রাইস মিলের সঙ্গে যুক্ত হওয়া সম্ভব?
যুক্ত হতে চায় না, সম্ভব।
আমার পক্ষে কি এই ফিড মিলের সঙ্গে যুক্ত হওয়া সম্ভব? আমার পক্ষে কি ওই গ্রাইন্ডারের সঙ্গে যুক্ত হওয়া সম্ভব? মানুষ জীবনে সফলতার অবস্থানে পৌঁছানোর জন্য তাকে সুনিশ্চিতভাবে চিন্তা করতে হবে, আমার জীবন দশায় পরিবর্তন নিয়ে আসবো, উপার্জনের একটা ভালো দিক যেখানে আছে সেখানেই আমাকে যুক্ত হতে হবে। আজকে ছোট কাজের সঙ্গে যুক্ত হলেও কোনো একদিন কোনো এক সময় আপনি অনেক বড় কাজের সঙ্গে যুক্ত হবেন। আপনি তো শিক্ষিত মানুষ। আমি সহস্র মূর্খ নিয়ে স্বর্গে যেতে রাজি নই, একজন পণ্ডিতকে নিয়ে নরকে যেতেও রাজি। তবে আপনাকে কোনো না কোনো কাজের সঙ্গে প্রথমত যুক্ত হতে হবে।
যুক্ত হতে হবে। আমরা জানি যে বিন্দু বিন্দু কণা থেকেই দ্বীপের সৃষ্টি হয়,
দ্বীপের সৃষ্টি হয়। যেখানে আপনি পৌঁছাতে চাচ্ছেন সুদূর পরিকল্পনা নিতে হবে আপনার। প্রথমতই ঝুঁকি অল্পতেই নেওয়া উচিত। এই যন্ত্রের সঙ্গে যুক্ত হয়ে ভালো উপার্জনের একটি জায়গা খুঁজবেন, তখন আপনার মধ্যে একটা সাহস তৈরি হবে। এই সাহসকে কাজে লাগিয়েই আপনি বৃহৎ একটি যন্ত্রের সঙ্গে যুক্ত হবেন, অনেক বড় একজন উদ্যোক্তা হবেন, আপনি ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবেন।
যুক্ত হতে পারবে।
পুরো পরিবর্তনটাই সম্ভব হয়ে যাবে। আপনার পারিপার্শ্বিক পরিবর্তন হবে, আপনার সমাজের পরিবর্তন হবে, উন্নয়নের অবস্থানে পৌঁছাবে আপনার মতো মানুষের দ্বারাই। এই দেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য আমি কাজ করব। এই যে জনমানুষের সাথে আমি থাকতে পারছি, এখানে আমি অনেক সৌভাগ্যবান মানুষ হিসাবে আমি মনে করি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।